ওই বিশাল বিশাল হাট, তুই থাকলে জমজমাট, তোর লাথি গুতা।
হ্যাঁ ভাইজান, আজকের কালেকশন তো একদম জমজমাট আছে। শোনা মিয়া, গরুর তো সিনে মিনে ঠিক আছে, আর আইরে মাইরেও তো ঠিক আছে, এটা কিনে তো মনে হয় কড়া দামে বেচতে পারবা না। তা বাপু, তোমার এই গরুরে খাওয়াও কি?
আমার এই গরু আপেল কমলা মালটা এগুলা ছাড়া খাই না।
হালার খামারি ইনজেকশন দিয়ে ফুলিয়ে এখন কইতাছ দশ কেজি আপেল খেয়ে পেট ফুলা।
আজকের কালেকশন তো খুব ভালো আছে রে, আজকে খুব দান্দাবানি করা যাইবো, সব একের একের গরু আছে, আজকে দান্দাবানি করা যাইবো রে।
বিসি গুলো দেখছেন ভাই? বিসি
দাঁড়াও দেখি, আগে একটু পিনিক নিয়ে নই।
এ বিসি কয়টা কি ভাই? ভাই
হ্যাঁ ভাইজান, আজকের কালেকশন তো একদম জমজমাট আছে। অ কি, এটা তো পুরো দেখতে পরিমণির বংশধরের মতো লাগতেছে, আর এটা তো নাইজেরিয়া।
আচ্ছা তুমি পাশেরটা দেখছো, এটা নাইজেরিয়া প্রোডাক্ট, আচ্ছা উগান্ডা নাকি?
আল্লাহ, হ্যাঁ এটা একটা কিনে সেল দিতে হবে।
জায়েদ খান, জায়েদ খান,
ও জাহিদ খান, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ জাহিদ খান বিসিটা তো সেই বিসি, এই বিসিটাই তো মনে হয় প্রায় চল্লিশ কেজি হবো, যে বিসি বানাইছে না।
জায়েদ খান বিসিটা দেখছো? আরে বাবা রে বাবা। আহ শোনা ভাইয়া, পরিমণি পছন্দ না হলে জায়েদ খান, জায়েদ খান বিসি দিয়ে একদম জায়েদ খানের মতন, দেখছেন না অবস্থা? এ
আচ্ছা শোনা মিয়া, গরুর তো সিনে মিনে ঠিক আছে, আর আইরে মাইরেও তো ঠিক আছে, এটা কিনে তো মনে হয় কড়া দামে বেচতে পারবা নি। তা দাদা ভাই, গরু কেটে তোমার নাকি?
তো কি দেখা কি মনে হয় আমি কি এই জায়গায় মাছি মারতে বইছি?
না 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 না, তুমি মাসি টাসি মারো না। হ্যাঁ তো তুমি মাসি মারতে যে খারাপ না, সেটা তো আমি বুঝছি, ওটা বড় কথা না।
হুম,
এখন দাম টাম কত কি চাও?
একদম দেড় লাখ।
এটা কোন জাতের গরু যে দেড় লাখ টাকা? এটা কি কি এমন কি এটা?
এরা এরা নবাব সিরাজউদ্দৌলা পাইলা রেখে গেছে বাসে, ওই যে আমি পালছি।
তা বাপু, তোমার এই গরুরে খাওয়াও কি?
আমার এই গরু আপেল কমলা মালটা এগুলা ছাড়া খাই না।
হালার খামারি ইনজেকশন দিয়ে ফুলিয়ে এখন কইতাছ দশ কেজি আপেল খেয়ে।
না বাপু, এই গরু দুই লাখ টাকা, টাকায় কি ফোন দেয় নাকি আমার? এ তুই আই তো, এর থেকে ভালো গরু আমরা কিনবানি আই. না পোলাপান তো সব চালাক চতুর হয়ে গেছে, একটা মুরগি টুরকি মক্কেল ধইরে পটাই ফুটোয় এরপরে গাই মাই কিনতে হইব, নাহলে তো হইব না, বোঝো না এই বিষয়টা? না এই শালা সময় নাই অসময় নাই গেলে আগা আগে করে। তা ভাইপো, গরু কি তোমার নাকি এটা?
হ্যাঁ, আমার গরু, আমার গরু।
গরুটা তো চিকুন চাকুন, শরীরে তেমন মাংস নাই। আচ্ছা আসো দে, সিপাই আসো, তোমার একটু দাম দর করে আসো আসো আসো। আসো। তা তোমার গরু তো তেমন ভালো না, গরুর তো শরীরে মাংস নাই, আর গরুটা খাওয়াইছো কি?
বাপরে, খাওয়াইছিলাম তো বালতি বইরে বইরে, এখন তো কেউ একালে আগে আর মুতে, এখন কি করবো, হয়তো পেট খালি হয়ে গেছে একবারে।
তোমার গরুতে রোগ আছে।
কাকা কুয়ার কি ডায়াবেটিস টায়াবেটিস আছে নাকি?
না ওই কও কি বেড়া
কি খাওয়া খালি আগে আর মতো।
করতে। আচ্ছা বাবু, তোমরা যে এত কিছু জিজ্ঞেস করছো, তোমরা কি দালাল?
বাবু দালাল কাউ দালাল করলে মান সম্মানে লাগে না। আমরা তোমার গরুটা বেচার একটা মাধ্যম খুঁজে এনে দেবো যাতে তোমার গরুটা বিক্রি হয়। তুমি বিষয়টা বোঝো নাই? তুমি তো দেখতেছি দেড় ঘন্টা ধরে তুমি বাজারে দাঁড়ায় রইছো, কিন্তু তোমার গরু তো এখনো বিক্রি হলো না। তা আমাদের মাধ্যমে যদি বিক্রি হয় তোমারও কিছু হইব, আমাকে কিছু দান্দাবানি হইব, বোঝো না এই বিষয়টা?
বাবু আমারটাও একটু বিক্রি করে দাও না বাবু, বাবু আমারটা বিক্রি করে দাও।
হ্যাঁ দিমু, কিন্তু এই যে কাকু এই কেবল লাইনে আইছে। এটা না তোমার গরু? হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি কাস্টমার আনতেছি, দাঁড়াও।
ভাই গরু টরু কি ভালো হইব কম দামে?
হ্যাঁ ভাই এটা ব্যস্ত, এটা ব্যস্ত। দাও তো, পছন্দ হয় নাকি?
এটা এ তো
সিনে মিনে দেখছো গরু, সিনে নলা দেখছো, একদম মাথাটা দেখছো জাহিদ খানের মতো মোটা, কি একদম সেই হইব গরুটা, একশো একশো। এখন দাও বাপু দুই লাখ দাও।
দুই লাখ
হ্যাঁ
অফ করো।
একটা অ্যাকশন থাকবে।
ভাই গরু তো ভাই পছন্দ হইছে, কিন্তু আমি তো অনেকদিন ধরে একটা শখ যে আমি একটা গরু কুরবানি নেবো। তখন তো দেড় লাখ দেই দিয়া তো গরুটা আমার পছন্দ হয়েছে, পুরো পরিমণির মতো দেখতে, পরিমণির এই কুরবানি দিব।
হ্যাঁ হ্যাঁ পরিমণির কোরবানি দেওয়ার সমস্যা নাই।
হ্যাঁ
আচ্ছা ভাই এই দিয়ে দে। আচ্ছা ঠিক আছে, তো টাকা পয়সা দাও, গরুটা তোমার এই দিয়ে দেই।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে। তা বাবু গরুর টাকা পয়সা তাই দাও, যেহেতু তোমার গরুটা পছন্দ হয়েছে, দেখছো গরুটা।
বিচি বুচি বড় আছে। আচ্ছা লও, দিতেছি।
ঠিক ঠিক আছে।
আচ্ছা অ্যাডভান্স লও।
তা বাপু এখানে লোকজন নাই তো, আমার বাকেটটা দিয়ে দাও, আমি আবার আর একটা মকটেল ধরে আর একজনের গরু বেচে দেবো। আমার কাজই তো দালালি করা, বোঝো নাই? এখন আমার বাকেটটা দিয়ে দাও, দাও দাও দাও, দেরি করো না।
ও আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু লাও।
হ্যাঁ বাপু ঠিক আছে, ওকে বাপু ওকে, আমি জায়গা দিলি, আর একটা মকটেল ধরতে হবে তো। ঠিক আছে ঠিক আছে।